দর্শক, অবশেষে ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতেই বাংলাদেশের সেই জাতীয় সংসদ কাঙ্ক্ষিত নির্বাচন হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সেই ঘোষণা দিয়েছেন। ফেব্রুয়ারির রোজার আগেই তাহলে ভোট হচ্ছে। এখন কথা হচ্ছে এই ইলেকশনে পরিস্থিতি কেমন হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির কতটা উন্নত হবে, নাকি আগের মতোই জোর মানে জোর জুলুম করে অন্যায়ভাবে কোনো পক্ষ ভোট করে নেবে, সেটা সময়ের সাথে সাথে আরও দেখব। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রত্যাশা পুরো জাতির একটা এমন ইলেকশন হবে ইতিহাস তৈরি করবে, সেই ঘোষণাও তিনিও কিন্তু দিয়েছেন। এখন আমরা দেখতে চাই যে কেমন একটা নির্বাচন তিনি উপহার দিবেন। যদি আবারও কোনো বিতর্কিত ইলেকশন হয়ে যায় তাহলে কিন্তু হয়তো বাংলাদেশের মানুষ এ জাতি কিন্তু সরকারকে ক্ষমা করবে না। সুতরাং এই সরকারকে এখন থেকে অ্যালার্ট হতে হবে, পরিস্থিতি নতুন করে সাজানোর, এমন ইলেকশন করতে হবে মানুষ তার পছন্দের প্রার্থীকে যাতে ভোট দিতে পারে কোনো রকম বাধা বিপত্তি ছাড়া। তো এমনই ইলেকশন চাই এদেশের মানুষ, যাতে তার পছন্দের প্রার্থীকে কোনো রকম সন্ত্রাসী হুমকি ধামকি বা কালো টাকা থাবা দিয়ে আটকানো না যায়। সুন্দর একটা ইলেকশন সবসময় আমরা কামনা করি, কারণ বাংলাদেশের মানুষ গত সতেরো বছর যে ইলেকশনগুলো হয়েছে, আওয়ামী লীগ জোর জুলুম করে যে ইলেকশনগুলো করেছে, সেই সব ইলেকশনে কিন্তু মানুষ ভোট দিতে পারেনি। আপনারা জানেন রাতেই ভোট হয়ে গেছে, কিংবা এক পক্ষ ভোট করেই নিয়েছে, অন্যদিকে বিরোধী দল যায়নি, যার ফলে ভোটগুলো সবই বিতর্কিত হয়েছে, নাম ওয়াস্তে জাস্ট ক্ষমতা দখল করে আওয়ামী লীগ সরকার ছিল। এজন্য তাদের পতনও হয়েছে, এদেশের মানুষ জবাবও দিয়েছে, তাদের ক্ষমতা থেকে বিতাড়িত করেছে আন্দোলনের মধ্য দিয়ে। এখন আগামী দিনের যে ভোটটা হবে সেই ভোটটা আসলে অবশ্যই সুষ্ঠু হতে হবে, কোনো রকম কোনো রকম কম্প্রোমাইজ নেই এই ইলেকশন নিয়ে। এই ইউনিট সরকার কি পারবে আইন শৃঙ্খলার উন্নতি ঘটিয়ে সুন্দর ভোট দিতে? কমেন্টে জানাতে পারেন আপনিও। লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন সব সময়।